Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে পারফেক্ট প্যানকেকের রেসিপি। চলুন তাহলে দেখে নিই রেসিপি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রথমেই এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, সেই সাথে নর্মাল টেম্পারেচারে রাখা দুইটা ডিম ভেঙে নিচ্ছি।
এখানে প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর সেই সাথে এখন আমি এখানে দুটো ডিম ভেঙে নেব।
আমি প্যানকেকগুলো দুইটা ডিম দিয়ে তৈরি করছি বন্ধুরা। আপনারা চাইলে এখানে কেউ একটা ডিম দিয়েও প্যানকেক তৈরি করতে পারবেন, কিন্তু দুইটা ডিম দিয়ে তৈরি করলে খেতে একটু বেশি মজা লাগে, এটাই আর কি। এখন এর মাঝে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, সেই সাথে আর দিয়ে দিচ্ছি 1-2 কাপ চিনি।
এই যে এখানে দিয়ে দিচ্ছি আমি এক চিমটি লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি 1-2 কাপ গুঁড়ো করা চিনি। এখন এই সব কিছু হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এখানে আমি পাউডার করা চিনিটা ব্যবহার করেছি। এখন হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ডিম আর চিনিটাকে মিশিয়ে নেব বন্ধুরা।
গুঁড়ো করা চিনিটা দিলে আপনার বিট করতে খুব বেশি ঝামেলা পোহাতে হবে না। আমি তো সবসময় বিট করি, ম্যাক্সিমাম সময় ব্যবহার করি, এতে করে আমার কাছে খুব সুবিধে লাগে।
আমি যেহেতু এখানে পাউডার করা চিনিটা ব্যবহার করেছি, এটা মিশিয়ে নিতে খুব বেশি একটা সময় কিন্তু লাগবে না।
আমি খুব যেহেতু আমার হ্যান্ড ব্লেন্ডারটা হয় না, আর যাদের কাছে ইলেকট্রিক বিটার আছে তারা তো এই কাজটা খুব সুন্দরভাবে ইলেকট্রিক বিটার দিয়ে করে নিতে পারে। তো যাদের কাছে ইলেকট্রিক বিটারটা নেই, সচরাচর ইলেকট্রিক বিটার তো মনে হয় সবার কাছে থাকে না, তাই এভাবে চিনিটাকে পাউডার করে আপনারা গলিয়ে নেন, তাহলে খুব বেশি বিট করে গলিয়ে নিতে হবে না।
আর যদি আস্ত চিনিটা ব্যবহার করতাম তাহলে কিন্তু অনেকটা সময় লাগতো। আমার কাছে যেহেতু ইলেকট্রিক বিটার নেই, আমি সব সময় এই কাজটা হ্যান্ড উইক্স দিয়েই করে থাকি।
আমার মতো খুব কম সময়ে কাজটা করে নিতে পারে। আর হাতে যদি কম সময় থাকে, বেশি সময় থাকলে আপনারা এভাবে করে নিতে পারেন, সমস্যা নেই, বিট করে নেবেন।
তাই আমি সব সময় বেকিংয়ের ক্ষেত্রে পাউডার করা সুগারটাই ব্যবহার করি।
আমার যেহেতু হাতে সময় নেই, সকালে নাস্তা তৈরি করছি আর বাচ্চার টিফিন ব্যবহার করবো, তাই বাচ্চা টিফিন একটু দিয়ে দেওয়ার জন্য আমি কাজটা করে নিচ্ছি খুব তাড়াতাড়ি করে। আর এভাবে করে আমি চিনি সবসময় ম্যাক্সিমাম সময় পাউডার করে রাখি একটু বেশি করে।
আপনারাও চাইলে এই বিট করার সুবিধার্থে পাউডার করা সুগারটা ব্যবহার করতে পারেন।
যে আমার বাচ্চারা খুব বেশি এই যে প্যানকেকটা পছন্দ করে, এই জন্য আমার খুব সকালে বিকেলে বা 1-2 দিন পর পর এই নাস্তাটা বানিয়ে দেওয়া লাগে ওদের জন্য আমি সবসময় আর কি চিনিটা একটু পাউডার করে রাখার চেষ্টা করি।
আমার যতটুকু পরিমাণ লেগেছে আমি ব্লেন্ডারে ততটুকুই কিন্তু একটু গুঁড়ো করে নিয়েছি, সেজন্য এটা বিট করতে কিন্তু আমার খুব বেশি একটা সময়ের প্রয়োজন হয়নি বন্ধুরা।
আর আপনারাও যদি এভাবে খুব কম সময় বানিয়ে নিতে চান তাহলে অবশ্যই পাউডার করে নেবেন, এতে করে খুব সুবিধা হবে। এই যে আমি খুব সুন্দরভাবে এটাকে করে নিয়েছি, খুব সুন্দরভাবে মিশে গিয়েছে।
এই যে দেখুন, ডিম আর চিনি কিন্তু অলরেডি গলে গিয়েছে।
এখন এর মাঝে আমি ব্যবহার করবো, এই যে দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমি এর মাঝখানে হাফ চামচের মতো একটু ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি।
এখন এখানে আমি হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্সটা আমি দিয়ে দিলাম।
এই ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, আর কোনো ডিমের কোনো আষ্টে গন্ধ আসবে না।
খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি হ্যান্ড উইক্স দিয়ে।
এটা আমি এখন দিয়ে দিলাম, খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নেব। এই যেটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি ব্যবহার করব, দেখুন এখন এর মাঝে ব্যবহার করব আমি,
যেহেতু স্ট্রং ফ্লেভার ভ্যানিলা এসেন্সের, তাই একটু কম করেই দিলাম বন্ধুরা।
এর মাঝে ব্যবহার করছি 1 কাপ তেল।
এখন এখানে 1-2 কাপ দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। হ্যান্ড উইক্স দিয়ে এই তেলটাকেও একটু সময় নিয়ে খুব ভালোভাবে ডিম চিনির সঙ্গে মিশিয়ে নেব।
তেলটা ব্যবহার করে আবার করে খুব সুন্দরভাবে হ্যান্ড উইক্স দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি।
আমি সব সময় প্যানকেক আটা দিয়েই তৈরি করি। আমার বাসায় যেহেতু একটু রুটি খাওয়া হয় বেশি পরিমাণে, তাই আটাটাই থাকে, আটা দিয়েই তৈরি করে নিই।
খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে একটা চালনি নিয়ে নিয়েছি, শুকনো উপকরণগুলোকে চেলে নেব।
খুব ভালোভাবে মিশিয়ে এখন এখানে আমি শুকনো উপকরণগুলোকে একটু চেলে নেব।
প্রথমে আমি এখানে ১ কাপ ময়দা দিয়ে নিয়েছি, ১ কাপ ময়দা।
সেজন্য চালনিতে আমি ১ কাপ আটা নিয়ে নিয়েছি, উঁচু উঁচু করে ১ চামচ গুঁড়ো দুধ নিয়ে নিলাম, সেই সাথে ১ চা চামচ বেকিং পাউডার নিয়ে নিয়েছি।
সেই সাথে এখানে আমি উঁচু উঁচু করে নিয়ে নিচ্ছি ১ চামচ গুঁড়া দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ১ চামচ বেকিং পাউডার।
এখন সব শুকনো উপকরণগুলোকে আমি একটু চেলে নিচ্ছি।
এখন এই শুকনো উপকরণগুলোকে একটু চেলে নেব। অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে গোটা গোটা যে একটা ভাব থাকে গুঁড়ো দুধের, এই যে এটা দূর করে।
অবশ্যই বন্ধুরা আপনারা শুকনো উপকরণগুলোকে চেলে ব্যবহার করবেন, এতে করে কোনো গোটা গোটা ভাব থাকবে না।
এরপর হ্যান্ড উইক্স দিয়ে খুব সুন্দরভাবে এটাকে আমি মিশিয়ে নেব।
দেখুন এখন কিন্তু আমি হ্যান্ড উইক্স দিয়ে শুকনো উপকরণগুলোকেও আস্তে ধীরে একটু মিশিয়ে নিচ্ছি। এই যে এখন পর্যন্ত কিন্তু এই ব্যাটারটা অনেকটাই ড্রাই, এই অবস্থায় কিন্তু কখনোই প্যানকেক তৈরি করা যাবে না।
এই ব্যাটারটা কিন্তু অনেকটা ড্রাই। এখন এর মাঝে আমি অ্যাড করছি লিকুইড দুধ।
সেজন্য এখানে আমি যে লিকুইড দুধ অ্যাড করে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। অল্প অল্প করে কিন্তু লিকুইড দুধ অ্যাড করবেন। এটা আমার গরুর দুধ আগে থেকেই জাল করা ছিল। আপনাদের হাতের কাছে যদি লিকুইড দুধটা না থাকে তাহলে গুঁড়ো দুধটাকে আপনারা পানি দিয়ে একটু লিকুইড করে তারপর এই ব্যাটারটা রেডি করে নেবেন। আসলে প্যানকেক কিন্তু বাচ্চাদের খুব বেশি পছন্দ। আমার যেহেতু ছোট ছোটই দুইটা বেবি, ওরা ভীষণ ভীষণ পছন্দ করে এই প্যানকেকগুলো।
এভাবে এক সাইড থেকে মিশাতে থাকবেন, আস্তে আস্তে কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। আর এই প্যানকেকটা বিশেষ করে বাচ্চারা খুব পছন্দ করে, একটু লাগবে দুধ।
আমি মাঝে মাঝে সকালে নাস্তাতেও দিয়ে থাকি এবং বিকালবেলা নাস্তা হিসেবেও দিয়ে থাকি।
আমার কাছেও খেতে কিন্তু ভালোই লাগে।
প্রায় সময় ওরা খুব বেশি পছন্দ করে।
সকালে নাস্তায় কিন্তু যেদিন এটা ওদের জন্য বানাই আমি ওদের সাথে বসে খেয়ে নিই, কারণ ভালোই লাগে খেতে।
ওদের সাথে তো আমিও দুই একটা খাই, আমার কাছেও বেশ ভালো লাগে এই প্যানকেকটা।
এই জন্য বাচ্চাদের খুব পছন্দ। আর বাইরের প্যানকেকের থেকে কিন্তু আপনি বাসায় যদি এভাবে করে বাচ্চাদের বানিয়ে দেন
আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন বা সকাল বিকালের নাস্তাতেও কিন্তু এই প্যানকেকগুলো খুব সহজভাবেই বানিয়ে দিতে পারেন।
তাহলে কিন্তু এটা স্বাস্থ্যসম্মত আর বাচ্চাদের একদম স্বাস্থ্যকরভাবে কিন্তু এটা তৈরি করে নিচ্ছিলাম।
আমার কাছে প্যানকেক আটা বা ময়দা দুইটা যে কোনোটা দিয়ে বানালে এটা খেতে আমার কাছে কোনো আলাদা মনে হয় না, একই রকম লাগে খেতে।
আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন কোনো দিক থেকে কোনো কিছুর কমতি রাখছি না।
তাই বলছি আটা দিয়েও কিন্তু পারফেক্টলি এই প্যানকেক তৈরি করে নেওয়া যায়।
খুব সুন্দরভাবে এটা হয়ে গিয়েছে, একেবারে রেডি। এরকম একটা মোটামুটি পাতলা একটা ব্যাটার হবে। আর আপনাদের কাছে মনে হয় ব্যাটার অনেকটা পাতলা হয়ে গেছে আপনাদের, তখন কী করবেন, একটা আটা দিয়ে এভাবে মিশিয়ে নেবেন।
আপনার যে ময়দাটাই লাগবে সেরকম কিন্তু কোনো কথা নেই বন্ধুরা।
এই ব্যাটারটা মূলত যারা কেক বানায় কেকের ব্যাটার থেকে একটু পাতলা হয়ে গেছে।
আপনারা হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই আপনি চটজলদি এটা বানিয়ে নিতে পারবেন।
হ্যান্ড উইক্সটা উঁচু করলে যে ধীরে প্রতিটা যদি এরকম পড়তে থাকে হবে না, একেবারে পারফেক্টলি এটা হয়ে গিয়েছে।
দেখুন ব্যাটারটা কিন্তু একেবারে আমি রেডি করে নিয়েছি।
বানিয়ে নেব।
এখন প্যানকেকগুলোকে আমি তৈরি করে নেব। সেজন্য চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন টিস্যু পেপারে সামান্য একটু তেল লাগিয়ে প্যানটাকে একটু মুছে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু চুলোর আঁচটা একেবারে লো করা আছে।
এখন মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে কিন্তু আমি প্যানকেকের ব্যাটারগুলো দিয়ে দেব, তাহলে সব প্যানকেকের সাইজগুলো একই রকম হবে। এই যে 1-2 কাপ লেখা যে কাপটা ছিল সেটা দিয়ে কিন্তু আমি মেপে 1 কাপ ব্যাটার প্যানের মাঝে দিয়ে দিয়েছি। আর 1 থেকে 1.5 মিনিটের মতো কিন্তু অপেক্ষা করছি বন্ধুরা। এর মাঝেই দেখবেন যে প্যানকেকের উপরে অসংখ্য বাবল ক্রিয়েট হচ্ছে। এই যে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। এই পর্যায়ে আমি এই যে উল্টে নিয়েছি, দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এখন আমি আরও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আবারও 1 থেকে 1.5 মিনিটের মতো অপেক্ষা করে উল্টে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইদের উদ্দেশ্যে একটাই অনুরোধ রাখছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনারা একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও 8 থেকে 10 জনের কাছে পৌঁছে দিতে। তাই দয়া করে বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। এই যে এরকম করে সব প্যানকেকগুলোকে আমি বানিয়ে যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন মাশাআল্লাহ প্যানকেকগুলো কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার হয়। আজকের ভিডিও বন্ধুরা এ